শুভ সকাল, গুড মর্নিং। বৃষ্টি ভেজা সকাল বলা যায় এটাকে। সারা রাত বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট বেশ ভেজা। এখন বাজে সকাল 6টা। যে কোনো সময় আবারও বৃষ্টি শুরু হতে পারে। আবহাওয়া রিপোর্টে বলছে যে আজকে Dhaka শহরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা মর্নিং আওয়ারে 80%। আমরা যারা বাইক চালাই বা বাইকার বলা যায়, ইদানিংকালে তাদের অন্যতম একটা সমস্যা হচ্ছে ভালো মানের ফুয়েল পাওয়া। খুব টাফ জব হয়ে যাচ্ছে খুব ভালো মানের ফুয়েল পাওয়া। তো আমি তো মিরপুরে থাকি, আমি নর্মালি মাজার রোডে যে এসপি পাম্প আছে সেখান থেকে ফুয়েল নেই। সে ফুয়েলটা মোটামুটি ভালো সার্ভিস দেয়। আমারই এক কলিগ বললেন যে নিকুঞ্জ যে পেট্রোল পাম্প আছে সেটার তেল নাকি অনেক ভালো, মানে সেটার অকটেন অনেক ভালো। তো আজকে আমি সেখান থেকে ট্রাই করব। এই তো কুড়িল ফ্লাইওভারের কাছাকাছি চলে এসেছি। কুড়িল ফ্লাইওভারের পরেই মানে নিকুঞ্জ একটি পেট্রোল পাম্প আছে, সেখানে আবার উত্তরার বিআরটিও আছে, যেখান থেকে আমার ড্রাইভিং লাইসেন্সও করা হয়েছিল, পরীক্ষা দিয়েছিলাম। তো জাস্ট সেইটার গেটের পাশেই সম্ভবত নিকুঞ্জ পেট্রোল পাম্প। তো আমি আজকে সেখান থেকেই তেল নেব এবং দেখবো যে এটা তেলের সার্ভিসটা কেমন পায়, তারপরে না ফিডব্যাক জানাতে পারবো। আপাতত পাম্পের কাছে তো যাই। নিকুঞ্জ আবাসিক এলাকা, যেখানে উঁচু কোনো বিল্ডিং নাই, সব মনে হয় সম্ভবত দোতলা বা তিনতলা বিল্ডিং। মোস্ট প্রবাবলি আমি পাম্পের কাছেও চলে এসেছি। শুরু করেনি এখনো? ও, তার মানে কয়েক মিনিট লাগবে। আচ্ছা, এখন বাজে প্রায় 6:30। আচ্ছা আচ্ছা, প্রায় 6:30। তারা অকটেন দেওয়া এখনো শুরু করেনি। তারা মোস্ট প্রবাবলি ওই যে ওখানে কাজ করতেছে। দেখা যাক আমাদের আর কত সময় লাগে। হ্যাঁ, একটা দারুণ অভিজ্ঞতা হলো। পেট্রোল পাম্পে পেট্রোল নাই বা তেল নাই, অকটেন নাই। এখন আমার বাইকেও তো তেল নাই, এখনো রিজার্ভে আসে নাই, কিন্তু লং জার্নি করছি, মাত্র একটা দাগ আছে, সেটা লাফাচ্ছে, তেল তো নিতেই হবে।
নিকুঞ্জ পেট্রোল পাম্প, এখানে ভাবছিলাম যে খুব ভালো তেল পাওয়া যায়, নিয়ে দেখি কেমনটা হয়, কিন্তু পেলামই না, মানে কপালে জুটলোই না। তাহলে এখন উপায় সামনে আরো পেট্রোল পাম্প নিশ্চয় আছে। আর একটা পেট্রোল পাম্পের কথা শুনলাম, সেটা হলো এয়ারপোর্ট পেরিয়ে, কিন্তু রাস্তার অপোজিট সাইডে। আমরা এখন যাচ্ছি গাজীপুর বা ময়মনসিংহের দিকে, কিন্তু পেট্রোল পাম্প আরেকটি যেটির তেল অনেক ভালো নাকি শোনা যাচ্ছে, সেটা হলো এয়ারপোর্টের অপোজিটে। তো সেক্ষেত্রে আমি সেটা থেকে নিব। হোক, আজকে একটু রিল্যাক্সের সাথে যাই, তাড়াহুড়া নাই অত। সম্ভবত জসিমউদ্দিন পর্যন্ত যেতে হবে, গিয়ে ইউটার্ন নিতে হবে, নিয়ে তারপর সে পেট্রোল পাম্পে আসতে হবে, এসে আবার এয়ারপোর্ট পার হয়ে ইউটার্ন নিয়ে যেতে হবে। It's okay, no problem. তাই করবো আজকে, দেখি কি হয়। এই যে উত্তরা টাওয়ারের এখান থেকে ইউটার্ন নিলাম, নিয়ে আবার এয়ারপোর্টের দিকে যাচ্ছি এখন। এয়ারপোর্টের শুরুতেই দুটো পেট্রোল পাম্প আছে, তার মধ্যে প্রথমটা নাকি অনেক ভালো। তো দেখি আজকে ট্রাই করি। আমার তেলও প্রায় এই যে ঝাঁকি দিচ্ছে বাইক, তার মানে রিজার্ভে চলে আসবে এখনই। প্রায় চলে এসেছি। এখানে বাইকারদের জন্য যে কোনটা থেকে দেয় এটা জানতে হবে। ওই যে পেয়েছি, আমার মনে হয় তেল শেষ। কি ব্যাপার আজকে কি শুধু ব্যাড লাক যাচ্ছে নাকি? আমি আসলাম, ভাই আবার ওইদিকে চলে গেলেন। ফুল ট্যাঙ্কি করেন, একদম উপর দিয়ে পর্যন্ত দিয়ে দেন একটু। আপনাদের এখানকার তেল মানে কোয়ালিটি কেমন?
আপনার কাছে, এটা আমার কাছে।
আমি আজকে প্রথম নিচ্ছি।
ভালো নয় তো মানে সিরিয়াল দিত না।
<laughs> হ্যাঁ শুনলাম। 1150 করেন তাহলে। 9.42 লিটারের ট্যাঙ্কি ফুল হলো। ওকে, স্টেশনটার নামই তো ভুলে গেলাম। তবে এয়ারপোর্টের আগে যে জোড়া পেট্রোল পাম্প আছে তার প্রথমটা থেকে ট্যাঙ্কি ফুল করলাম। এখন আমাকে ইউটার্ন নিতে হবে। এয়ারপোর্টের নিচ দিয়ে যদি ইউটার্ন নিতে পারি তাহলে এটা সব থেকে ভালো হয়। দেখি কোথা থেকে নেওয়া যায়, নিতে তো হবেই।
একটা ছোট্ট ইউটার্নের দেখা পাচ্ছি, আমি শিওর না যে ইউটার্ন দিয়ে সত্যি সত্যি ঘোরা যায় না ইলিগালি ঘোরা এটা। No no no, it's okay, no problem. কারণ হ্যাঁ গুড, কারণ আমি যে সড়কটার কথা বলি যেটার মাঝখান দিয়ে যেতে আমার খুব আনন্দ লাগে আসার সময়, আজকে যাওয়ার সময়ও সেটা দিয়ে যাচ্ছি। জোস। লা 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 লা। ওকে, এখন একটা জিনিস শুধু দেখা বাকি। আচ্ছা, পেট্রোল পাম্পটা আমি আবারও দেখাই, এটার নাম আমি ভুলে গেছি, ডিএল ফিলিং স্টেশন। এই যে Messrs GF trading, DL filling station.